সমবেত হয়েছি, তার সাথে হাঁটছি। অনেকেই কিন্তু স্লোগান দিচ্ছ না। স্লোগান না দিলে, শুধুমাত্র আমাদের দাবি হাঁটলে কিন্তু আদায় হবে না। তাই আমি বারবার বলছি, আপনারা মাইক অ্যানাউন্স করছি, স্লোগান দিচ্ছি যন্ত্র, তোমরাও স্লোগানে কলকাতার রাজপথ আকাশ মুখরিত করো একদম।
একাধিক শূন্যপদ তৈরি হয়েছে, সেই শূন্য পদে অবিলম্বে সিট আপডেট করে। Hello hello check, hello hello hello.
দেখুন, এটা হচ্ছে একটা পশ্চিমবঙ্গ সরকার তথা কমিশনের লজ্জার ব্যাপার। লজ্জার ব্যাপার এই কারণে, কারণ আজকে নশো আটাত্তরতম দিন আমরা আজকে মঞ্চে আমরা আজকে বসে আছি। আমাদের দাবি একটা, সিট আপডেট করে সমস্ত চাকরি প্রার্থী নিয়ে এরা জনসভা থেকে শুরু করে আমাদের যারা আমাদের যারা আরো প্রতিনিধি যারা আছেন এবং সরকার সরকারের আমাদের দিদি প্রতি জায়গায় বলছে আমাদের দশ লক্ষ সিট আছে, আমরা নিয়োগ দিচ্ছি। সরকার তথা কমিশনের একটা লজ্জার ব্যাপার এটাই যে যেখানে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি মানতে পারে না মানতে পারে না। আমাদের দাবি একটাই যে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করুক, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করলো না। কারণ আমাদের দাবি যে নশো আটাত্তর দিন বসে আছি, যেখানে দশ লক্ষ শূন্য পদ, যেখানে আমাদের আপার প্রাইমারি সদ্য প্রায় পঞ্চাশ হাজার, সেই সিটগুলো কোথায় গেল? আমরা বিভিন্ন জায়গা থেকে সব জায়গায় ডেপুটেশন দিচ্ছি, কিন্তু আমাদের কোনো রকম ইনি বলে আমি মামানো সরকার, জনতা সরকার, তাহলে কোথায় কোথায় তাহলে রাস্তায় কেন? এটা আমাদের প্রশ্ন। যতদিন না পর্যন্ত আমাদের এই আপার প্রাইমারি নিয়োগ সম্পন্ন না হবে এবং আমরা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী না পাবো, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়বো না এবং লড়াই আমাদের জারি থাকবে। আমার নাম মহিবুল্লাহ মোল্লা, আমি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী একজন।
এবং সকলেই পাস করা চাকরি প্রার্থী, আমরা কেউ সাদা খাতা জমা দিইনি, কিন্তু আমাদের দুঃখ এটাই যে নিয়োগ প্রক্রিয়ায় একাধিক সাদা খাতা চাকরি প্রার্থী যেখানে স্কুলে জয়েন করছে, সেখানে আমরা প্রত্যেকেই পাস করা সত্ত্বেও আমরা বঞ্চিত। আজ আমাদেরকে চাকরির জন্য, কিন্তু আমরা আজও আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বিশ্বাস রাখি, ওনার যে কর্মকাণ্ড তার প্রতি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা এসএসসির কাছে আমাদের দাবি জানাতে চাই, এ কেমন বিচার যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ সিট যেখানে বলা হলো, সেখানে চোদ্দ হাজার বাহান্ন সিটে নিয়োগ করা হচ্ছে।